বিশ বছর আগে কিন্তু এই জায়গাটা খালি ছিল, আমরা খেলতে আসতাম। এখন কিন্তু এই বনশ্রীতে কোনো খালি জায়গা নাই। আমার ছেলে মেয়েদের নিয়ে যে আমি কোথাও যাব ওদের খেলতে, ওই জায়গাটা কিন্তু নাই।
ঢাকা
আজকে আমার কাছে পুরা ঈদের মতন লাগছে, পুরা ঢাকা শহর একদম খালি। আমি ঢাকা নয়ে প্রচুর খেলার মাঠ চাই যেন, এবং ইনডোর ফ্যাসিলিটিস চাই।
প্রধান উপদেষ্টা সকাল সকাল ভোট দিয়ে বলছেন নতুন বাংলাদেশের এটা জন্মদিন, একই সঙ্গে ঈদের দিনের চাইতে তার কাছে বেশি মনে হচ্ছিল। ঈদের দিনে তো কেউ প্র্যাকটিস করে না আশরাফুল ভাই, মানে আপনি কি ভোট দিবেন না প্র্যাকটিস করলেন?
না, আমি আমি আসলে সত্যি কথা যে আসলে আজকের দিনটা ঈদের দিনের মতনই লাগছে।
কখন ভোট দিবেন?
তো সকাল সকাল আমার ভাতিজাকে নিয়ে আসলাম। আমিও একদম ছোটোবেলায় ট্রেনিং করতাম ঈদের দিন, তো তাকে নিয়ে আসলাম ট্রেনিংয়ে। এখন যাব ভোট দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সাঁকো পার হচ্ছি, একটু সাবধানে পার হতে হচ্ছে। আহ তো সবশেষ কবে ভোট দিয়েছিলেন আশরাফুল ভাই? মানে থাকে না যে আসলে আহ অনেক বছর পর যখন ভোট দেওয়া হয় তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, রোমাঞ্চিত থাকেন, মানে নিশ্চয়ই অনেক এক্সাইটেড।
হ্যাঁ, এইবারের ভোটটা একটু এক্সাইটেড, কারণ লাস্ট তিনবারের ভোটটাতে আমি বলবো যে আমি প্রথম ভোটার হয়েছিলাম টু থাউজেন্ড সেভেন বা নাইনে যে ইলেকশনটা হয়েছিল, ওই সময় আমার ফার্স্ট ভোটার হয়েছিলাম।
হুম হুম হুম
কারণ টু থাউজেন্ড ওয়ানে আমি ইয়াংগেস্ট টেস্ট সেঞ্চুরি করে আসার পরে ওই ভোটারে আমি ভোটার হইতে পারিনি, যেহেতু আমার সতেরো বছর ছিল।
হুম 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 হুম
এর তিনটা ভোট দিয়ে আমি ভোট দিয়েছি, কিন্তু এবারের ভোটটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে, পুরা ঈদের মতন লাগছে।
হুম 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 কেন?
আপনার যখন ঈদ, যেহেতু আমি ঢাকার ছেলে, আর কি কুমিল্লার আমার বাসা, কিন্তু আমি ঢাকায় ঈদগুলা করি, তো দেখা যায় যে পুরো ঢাকা শহর খালি থাকে।
হুম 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 হুম
তো আজকে কিন্তু সেই ফ্লেভারটা পাচ্ছি যে আপনার পুরো ঢাকা শহরটা পুরো খালি খালি লাগছে।
হুম হুম
ঈদের সময় যেমন পুরা তিন চার দিন মানুষ তাদের গ্রামের বাড়ি যায়, তো আজকেও কিন্তু তাই ফিল হচ্ছে।
রাইট, আচ্ছা,
তো ডিফারেন্ট একটা ফিল হচ্ছে।
অবশ্যই, মানে যখন নির্বাচনটা হবে, নতুন সরকার আসবে, নিশ্চয়ই একটা বড় এক্সপেকটেশন আছে, যেহেতু অনেক পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে। আপনার কাছে আসলে সবচেয়ে বড় চাওয়াটা কি থাকবে, যেহেতু আপনি আসলে স্পোর্টস এর মানুষ, ক্রিকেটের মানুষ?
অবশ্যই দেখেন, লাস্ট সতেরো বছর আর কি আমরা পঁচিশ বছর ধরে টেস্ট খেলছি, ছাব্বিশে পা দিয়েছি, কিন্তু আমাদের যেভাবে ডেভেলপ করা উচিত ছিল ওইভাবে আমরা ডেভেলপ করতে পারি নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখেন যে আমাদের টেস্ট গ্রাউন্ড যতগুলা ছিল আরও কমে গিয়েছে লাস্ট সতেরো বছরে।
হুম
আপনার ফতুল্লা, বগুড়া, আপনার খুলনা, তিনটা টেস্ট ভেন্যু কিন্তু লাস্ট সতেরো বছরে বন্ধ হয়ে গিয়েছে।
হুম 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 রাইট, হুম
কোকোবাইয়ের আমলে কিন্তু আর কি বিএনপি যখন ছিলেন ওই সময়টা কিন্তু দুই হাজার তিনে আমাদের এই টেস্ট ভেন্যুগুলো হয়েছিল।
হুম হুম হুম
তো নতুন গভর্নমেন্টের কাছে আশা থাকবে যে সকল স্পোর্টসে যেন তারা লুক আফটার করে, এটাই আশা থাকবে।
রাইট,
এবং আমাদের জন্য ফ্যাসিলিটিসটা তৈরি করে। আমাদের কিন্তু ওই সুযোগ সুবিধাটা অনেক কমে গিয়েছে।
আচ্ছা,
জাস্ট ন্যাশনাল টিম কেন্দ্রিক আমরা সব কাজগুলা করেছি লাস্ট সতেরো বছর।
হুম,
তো সামনে আমি আশা করব যে যারাই আসবেন ফ্যাসিলিটিস আমাদের, হ্যাঁ টেস্ট, আমরা যদি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে হয় আপনাকে পুরা চৌষট্টিটা জেলায় খেলার ব্যবস্থা করতে হবে।
ফ্যাসিলিটিসটা যেন আসলে পুরো দেশে বাড়ে। রাইট,
আপনি জাস্ট ঢাকা কেন্দ্রিক হলে কখনোই আমাদের চ্যাম্পিয়ন হতে পারবো না।
হবে না
আমরা যেটা আমরা চাচ্ছি যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আমরা চাচ্ছি এখন টেস্ট চ্যাম্পিয়নশিপ হয়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়, তিনটা ফরম্যাটে চ্যাম্পিয়ন হতে হলে আপনাকে ওই সুযোগ সুবিধা তৈরি করতে হবে।
অবশ্যই। আসলে একদম বাসার কাছাকাছি আসছে, নিশ্চয়ই ফ্রেশ হয়েই আহ, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত ভোট দিতে যাবেন, অনেক এক্সাইটেড যে কারণে। সো চলেন আসলে বাসায় যান, তারপর ভোট দিতে যান। নিশ্চয়ই আপনার সঙ্গে থাকবো। ভোট দেওয়ার পর একটু আপনার আহ, মতামতটা জানতে চাইবো। অনেকদিন পর যেহেতু ভোট দিচ্ছেন, ভাল লাগা অন্যরকম কাজ করতেই পারে। ওকে, ভোট দিয়ে মাত্রই বেরিয়েছেন মোহাম্মদ আশরাফুল, আহ, মুখে চড়া হাসি, খুব স্বাভাবিকভাবেই অনেকদিন পর ভোট দিয়েছেন, আহ, আপনার ছেলেকে নিয়ে এসেছেন, পাশাপাশি ভাই এবং ভাস্তি সবাই আছেন। সো অন্যরকম একটা ভালো লাগা অবশ্যই কাজ করছে। মানে তারাও দেখলাম আসলে যে নীল কালিটা দিয়েছে, মানে তাদের ফিলিংসটা কি আগে জানতে চাই।
ওরা আসলে খুব এনজয় করে। যখন আসলে পাঁচই আগস্টের সময় আমরা ইংল্যান্ডে ছিলাম, তো যখন ইংল্যান্ডে ছিলাম আসার পরে তো আমরা সবাই আশা করছিলাম যে একটা নতুন বাংলাদেশ হবে। তো সেই নতুন বাংলাদেশের দেড় বছর পরে ইলেকশনটা হচ্ছে। আজকে আমার কাছে পুরা ঈদের মতন লাগছে, পুরা ঢাকা শহর একদম খালি, সবাই ভোট দেওয়ার জন্য যার যার জায়গায় গিয়েছেন, আমরাও আসলাম এখানে ভোট দিতে আসলাম। খুব সুন্দর মতন ভোট দেওয়া হচ্ছে। আমাদের এই আট নয় নাম্বার না, আমাদের ঢাকা নয়ের যে প্রার্থীগুলা সবাই খুব ভালো আর কি।
সবাই, হাবিব ভাই আমাদের এলাকার একদম আমরা ছোটোবেলা থেকে ওনাকে দেখেছি এলাকার, তারপর ওনার সাথে যারা আছেন ওনারাও খুব ভালো মানুষ। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই জায়গার প্রার্থী যারা সবাই খুব ট্যালেন্টেড এবং খুব ভালো মানুষ।
নিশ্চয়ই ভাই, ভোট তো দেওয়া শেষ, কাল থেকে হয়তো বা নতুন একটা সরকার আসার প্রস্তুতি নিবে এবং সবকিছু ঠিকঠাক থাকবে। সো আপনি আসলে এই জায়গা থেকে, আপনার সাথে একটু আগেও কথা হচ্ছিল যে কেমন ক্রীড়াঙ্গন চান, বাট যে সরকার আসছে, যিনি আসলে ক্রীড়া মন্ত্রণালয়ে আসবেন, ওভারঅল তার কাছে আসলে আপনার চাওয়াটা কি থাকবে, শুধুমাত্র ক্রিকেট না, হোল স্পোর্টসের জন্য আসলে?
দেখেন, আমি বিশ্বাস করি যে আমাদের, যেহেতু আমি ক্রিকেটার, আমাদের ছাব্বিশ বছর ধরে আমরা টেস্ট খেলছি, আমাদের আঠারো কোটি মানুষই কিন্তু এই ক্রিকেটটাকে একটা ভালো জায়গায় দেখতে চায়, বিশেষ করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে চায়। এখন লাস্ট তিন বছর ধরে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপও খেলা হয়, টেস্টের চ্যাম্পিয়ন কারা হবে ওইটাও হয়। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হচ্ছে দুই হাজার সাত থেকে শুরু করে। তো আমরা যদি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে হয় সব ফরম্যাটে, তাহলে আপনাকে ফ্যাসিলিটিস তৈরি করতে হবে। আমাদের ওই সুযোগ সুবিধা কিন্তু নাই। আমরা খুব ভাগ্যবান ছিলাম যে আমরা এই যে জায়গায় আজকে ভোট দিতে এসেছি, বিশ বছর আগে কিন্তু এই জায়গাটা খালি ছিল, আমরা খেলতে আসতাম। এখন কিন্তু এই বনশ্রীতে কোনো খালি জায়গা নাই। আমার ছেলে মেয়েদের নিয়ে যে আমি কোথাও যাব ওদের খেলতে, ওই জায়গাটা কিন্তু নাই।
ঢাকা নয় আসলে আপনি ক্রীড়াঙ্গনের কি কি উন্নতি চান, মাঠ বলেন বা ফ্যাসিলিটিস বলেন, কি কি চান আসলে?
ঢাকা নয় আমি আসলে আশা করব, যেহেতু আমি একজন টেস্ট প্লেয়ার, এক্স ক্যাপ্টেন, আমাদের এখানে আরও অনেক ক্রিকেটার আছেন যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছেন, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছেন, অনেকেই আছেন। তো ফিউচারের জন্য আমি ঢাকা নয়ে প্রচুর খেলার মাঠ চাই যেন, এবং ইনডোর ফ্যাসিলিটিস চাই, যে এই জায়গায় যেন তারা বৃষ্টির সময় ফুটবল বলেন, ক্রিকেট বলেন, ব্যাডমিন্টন, সব স্পোর্টসরাই যেন খেলতে পারে, এরকম সুযোগ সুবিধা চাই যারাই কালকে নতুন গভর্নমেন্ট হিসাবে আসবেন।
অনেক ধন্যবাদ, ভোট দিয়ে ফিরেছেন, নিশ্চয়ই আবারও খেলার মধ্যে ব্যস্ত হয়ে যাবে। নেক্সট কি নিয়ে ব্যস্ততা আসলে?
আমাদের বিসিএল শুরু হবে, যেহেতু পাকিস্তান আসবে তিনটা ওয়ান ডে ম্যাচ খেলতে, সেটার জন্য আমরা বিসিএল শুরু করছি।
বিসিএল।
তারপর বিসিএল এর পরে পাকিস্তান, পাকিস্তানের পরে আবার নিউজিল্যান্ডের। আমাদের প্রচুর ক্রিকেট এই বছরটা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। নিশ্চয়ই নতুন বাংলাদেশ, নতুন যে প্রত্যাশা করেছেন সেটা সত্যি হবে। আশরাফুল ভাইয়ের সঙ্গে আসলে কথা হচ্ছিল, ইলেকশন অর্থাৎ নির্বাচনের যেই ভোটটা দেওয়া, যেটা আসলে তার নৈতিক দায়িত্ব এবং পবিত্র দায়িত্ব, সেটা তিনি পালন করে এসেছেন। আলটিমেটলি তিনি যে স্বপ্নের কথা বলেছেন, নিশ্চয়ই নতুন বাংলাদেশে নতুন যে সরকার আসবে তার কাছ থেকে আমরা সেই প্রত্যাশাটা করতেই পারি। অনেক ধন্যবাদ আশরাফুল ভাই আপনাকে এবং যাদেরকে নিয়ে এসেছেন সবাইকে, যারা ভোট দিচ্ছেন সবাইকে। নাহিয়ান বিন জসিম, একাত্তর, ঢাকা।